দুপুর আনুমানিক 12:30টায় আমাদের ইউনিয়ন পরিষদের জগদার ফোন দিছে, ইউনিয়ন পরিষদের জগদার সাহেব ফোন দিছে, বলে একটা ডেজারের অভিযান আছে, এখানে ফোন দিছে, তোমরা ভূমি অফিসে আসো। আমি টঙ্কি বাজারে আসার পরে বটগাছের নিচে কিছু লোক আমাকে তাড়া করেছে, বলে তোর সাইকেল নিয়ে কই যেতেছ? আমি বলছি যে আমাদের ভূমি অফিস থেকে ফোন দিছে, ডেজারের অভিযান আছে, অভিযানে যাচ্ছি। এই কথা বলার পরে বলে তোর বাবার খবর দেয় কারো তোর খবর দিয়ে দিয়েছে, এখন পর্যন্ত আবার তোর ফোন দিছে। এই কথা বলে আমি সাইকেলে ছিলাম, সাইকেলে লাথি মেরে আমাকে সাইকেল সহকারে ফালাই দেয়। ফালাই দেওয়ার পরে আমি বললাম আপনি আমার সাইকেল ফালালেন কি লিগা? এই কথা বলাতে দুজন লোক আমাকে এলোপাতাড়ি মার শুরু করে। মারতে মারতে আমাকে রাস্তার মাঝখানে নিয়ে যায়, টানা আছড়া করে। নেওয়ার পরে ওই ওয়ার্ডের মেম্বার রুলামিন সাহেব, 5 নং ওয়ার্ডের মেম্বার রুলামিন সাহেব আমাকে নিয়ে যায় ওনার হোটেলে। নেওয়ার পরে 5-6 মিনিট বসে থাকার পরে ওনারা বাড়ির থেকে ফোন দিয়ে আরো লোকজন আইন না রুলামিন সাহেবের হোটেলে আমাকে আবার মারধর করে। ওনারাই আমার বন্ধু বেলায়েত আমার সাথে একই ডিউটিতে আসছিল, ওই মোবাইলে ভিডিও ধারণ করে। ভিডিও ধারণ করাতে রুলামিন মেম্বার এবং আরো তার সঙ্গীরা মিলে ওর মোবাইলটা দূরে ওকেও মারধর করছে। মারধর করে ওর হাত থেকে মোবাইলটা কাইটে নিচ্ছে, নিয়ে ভিডিওগুলো কাটে দিচ্ছে। কাইটে আমাদেরকে এখানে বসতে লাগছে। বলছে তোর কিন্তু বাপ আছে, তোরা এই আনতে সোজা নিতে বলছে। পরে আমাদের থানায় ফোন দিয়েছি আমরা ডিউটি অফিসারের কাছে, ওসি স্যারের কাছে ফোন দেওয়াতে থানা থেকে প্রশাসনের লোক এসে আমাদেরকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যায়। নিয়ে থানার মধ্যে একটা সাধারণ ডায়েরি করি আমরা। পরে মুরাদনগর উপজেলায় স্বাস্থ্য কমপ্লেক্সে এসে আমরা প্রাথমিক চিকিৎসা নিই। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। গ্রামপুলিশের হামলা চলবে না, চলবে না। গ্রামপুলিশের হামলা চলবে না, চলবে না।
গ্রাম পুলিশের উপর হামলা কেন?
চলবে না, চলবে না।
সন্ত্রাসের কালো হাত সন্ত্রাসের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আমার ভাইকে মারলো কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
আমার ভাইকে মারলো কেন?
আমার ভাইকে মারলো কেন?
জবাব চাই, জবাব চাই।
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আমার ভাইকে মারলো কেন?
জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
আমার ভাইকে মারলো কেন?
আমার ভাইকে মারলো কেন?
জবাব চাই, বিচার চাই।
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত
আমার ভাইকে মারলো কেন? বিচার চাই, জবাব চাই।
মারলো কেন?
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সন্ত্রাসীদের পরিষ্কার।
সন্ত্রাসীদের
সন্ত্রাসীদের পরিষ্কার। সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সন্ত্রাসীদের
আমার ভাইকে মারলো কেন?
বিচার চাই, জবাব চাই।
জবাব বিচার চাই।
আমার ভাইকে মারলো কেন?
আমার ভাইকে মারলো কেন?
জবাব চাই, বিচার চাই।
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত।
আমার ভাইকে মারলো কেন?
বিচার চাই, জবাব চাই।
জবাব চাই, বিচার চাই।
আমার ভাইকে মারলো কেন?
সন্ত্রাসী আর করিস না রে।
পিঠের চামড়া থাকবে না রে।
পিঠের চামড়া থাকবে না রে।
সন্ত্রাসী আর করিস না রে।
আমার ভাইকে মারলো কেন?
জবাব চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমার ভাইকে মারলো কেন? এনতই ঘুরে যামগা, এনতই ঘুরে যামগা।
পিঠের চামড়া থাকবে না রে। পিঠের চামড়া থাকবে না রে।